মাম্মা হাই বলে দাও একবার, হাই বলো। হ্যাঁ।
চাটি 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 চাটি, হ্যাঁ।
তো বন্ধুরা, এই যে ফুচকা খেলাম, আর আমার দাঁতের মধ্যে পুরো ফুচকা লেগে আছে দেখুন। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই মায়ের কৃপায় সুস্থ এবং ভালো আছো। তো বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো আমি দেখতে পাচ্ছ এখন একটা পাকা রোডের পাশে দাঁড়িয়ে আছি, আর পাশে ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের, ওটা হচ্ছে আমাদের স্কুল। আমাদের স্কুল না, মানে আমার ছেলের স্কুল। আর এদিকে দেখো পুরো ফাঁকা মাঠ, এদিকেও একটা রাস্তা হচ্ছে। যখন আমি বাড়ি করেছিলাম এদিকে সেরকম কোনো রাস্তাঘাট ছিল না, আর এত বাড়িও ছিল না। তো এখন প্রচণ্ড বাড়ি হচ্ছে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে স্কুলে, সরি স্কুলে না, আমি এখন যাচ্ছি হলো কালকে আমার মেয়ের বার্থডে। তো মেয়ের বার্থডের জন্য আজকে যেহেতু রামনবমী, তো কালকে হচ্ছে গিয়ে মানে আমাদের এখানে রানীগঞ্জে রামনবমী উপলক্ষে র্যালি বের হবে, তার জন্য বাজার, পুরো বাজার বন্ধ থাকবে। তো আমি আজকেই যাচ্ছি বাজারে এখন। তো মেয়ের বার্থডের জন্য দেখি একটু কেনাকাটা করব, মেয়ের জন্য একটা ড্রেস কিনবো, আর হচ্ছে কেক দেখি আজকে, কালকে যদি দোকান খুলে তাহলে কালকে কেক আনবো, আর কালকে যদি দোকান না খুললে আমি জিজ্ঞেস করবো, তাহলে আজকে ওর জন্য কেকটা নিয়ে আসবো। তো আমি এখন এখানটাতে দাঁড়িয়ে আছি, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, খুব ভালোই লাগছে। তো চলো যাওয়া যাক বাজারে। এখন ঘড়িতে বাজে 6টা, দেখছি 6টা 10 বাজে ঘড়িতে। তো এখন আমি যাচ্ছি বাজারে, বাজার থেকে ফিরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, আর তোমাদের যতটুকু পারবো শেয়ার করব। সঙ্গে থেকো, সাথে থেকো, আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লাগবে।
সত্যি বলতে মানে রাস্তাতে ভিডিও আমার বেশি একটা বানানো হয় না, আর রাস্তায় দাঁড়িয়ে থেকে ভিডিওটা বানাতে গিয়ে পুরো কনফিউজড, আমি কি বলবো না বলবো বুঝতে পারছিলাম না, মানে কথা বারবার আটকে আটকে যাচ্ছিলো। আমি সেটাই মনে মনে ভাবি, সবাই যে রাস্তায় কিভাবে এত সুন্দর ভিডিও করে, আমার দ্বারা হয় না কেন, জানি না কবে আমি পারবো আর কি। তো যাই হোক, আমি চলে এসেছি এটিএমে। এটিএম থেকে টাকা উঠিয়ে তারপরে যাব হচ্ছে কাপড়ের দোকানে। কেন কি সব সময় সব জায়গায় অনলাইন কাজ করে না, আর যদি মোবাইলে একটু ডিস্টার্ব হলো, নেটের প্রবলেম হলো, তাহলে আবার সমস্যা। তো সেই জন্য আমি ভাবলাম টাকাটা উঠিয়ে নিয়ে তারপরে ড্রেস কিনতে যাই। তো এখানে অনেক রকমের ড্রেস কিনেছি। আমার মেয়ে আবার ফ্রক হলেও খুব সফট নরম কাপড় চাই, আর ওর গেঞ্জি কাপড়ের জামা প্যান্ট অনেক, আর সেগুলোই ও হচ্ছে মানে পরতে পছন্দ করে, আর মানে ও কমফোর্টেবল ফিল করে। অন্য কাপড়গুলো যখনই ওকে পরাই, ও পরে একদম খোলো খোলো খোলো, মানে কান্নাকাটি করতে থাকে। তো যাই হোক, আমি কাপড়টা নিয়ে আমি বেরিয়ে গেলাম। আর এখানে এই যে ফুচকা আমাদের এখানে এটা হচ্ছে আধুনিক হাউস, রানীগঞ্জে আধুনিক হাউসের থেকে আমি কাপড়টা নিলাম। তো নেওয়ার পরে হচ্ছে এখানে যে ফুচকা দোকানটা একদম পাশেই দাঁড়িয়ে থাকে, তো উনি খুব টেস্টি ফুচকা বানায়। হ্যাঁ, দেখতে পাচ্ছ উনি খুব টেস্টি ফুচকা বানায়। ফুচকাটি নিরামিষ ছিল, তবে খুবই ভালো ছিল। যেহেতু রামনবমী চলছিল সেই জন্য আমি ভিডিওটা দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল।
তো বন্ধুরা, এই যে ফুচকা খেলাম, আর আমার দাঁতের মধ্যে পুরো ফুচকা লেগে আছে। দেখুন, দাঁতের মধ্যে পুরো ফুচকা লেগে আছে। আর জলও নিয়ে আসিনি যে কুলকুচি করবো। তো চলো স্কুটিটা বের করি। এই যে ড্রেস নেওয়া হলো, বাড়ি গিয়ে দেখাবো কী কী নিলাম, ঠিক আছে?
আমাদের সময় কেক, তারপর বার্থডে, সেগুলো তো কোনো কিছুই সেলিব্রেশন হয়নি। আর এখন ছোট ছোট পুচকু পাচকারা, মানে কি বলবো, তারা নিজের কেক পছন্দ করবে, নিজের ড্রেস পছন্দ করবে, নিজের পছন্দ মতন তারা আর কি বার্থডে সেলিব্রেশন করবে কিংবা অন্য কোনো ওকেশন। আমার মেয়ে বলেছে হার্ট কেক আনবে মাম্মা, তো ওর জন্য আমি চারটে দোকান খুঁজেছি। চারটে দোকান খুঁজে রেড কালারের, পুরো রেড কালারের হার্ট কেক চেয়েছে। সেটা যেমনই টেস্ট হোক না কেন, সে আমার রেড কালারের পুরো চাই হার্ট। সেইটাই আর কি আমি চার দোকান খুঁজে খুঁজে মানে পেলাম। এই দোকানটাতে ছিল, তবে নিচ দিকটা হোয়াইট আর উপর দিকটা রেড, দেখতে পাচ্ছ। তো সেই জন্য এটা আমি নেইনি, অন্য দোকানে পেয়ে এলাম, এসে দেখছি পেয়ে গেছি। দেখতে পাচ্ছ এই যে রেড কালারের হার্ট শেপ কেকটা, এই কেকটা নিয়ে আমি যাব এখন বাড়ি। এই কেকটা আমার পছন্দ ছিল, কিন্তু আমার মেয়ে যেহেতু বলেছে হার্ট কেক নিতে রেড কালারের, তার জন্য আর ওইটা নেইনি। মেয়ের যেহেতু বার্থডে, মেয়ের পছন্দ মতোই কেকটা নিলাম। তো যাবো এখন বাড়ি গিয়ে তারপর হচ্ছে আমি বেলুন টেলুন সাজাবো। আর প্রচণ্ড গরম লাগছিল, এত গরম লাগছিল, আমার বাজারে আসলে না প্রচুর জল তেষ্টা পায়। হয় জল কিনে খাবো, না হলে আমুল কুল কিনে খাবো, এই দুটো কিনে খাবোই। আর লাস্সি তো আমার ফেভারিট। তো যাই হোক, রাত্রি হয়ে গেছিলো যে, তার জন্য আমি লাস্সি খেতে যাইনি। লাস্সি খেতে হলে আমাকে আরও ভেতর দিকে ঢুকতে হবে, সেই জন্য রোডের পাশে দাঁড়িয়ে আমি। তো বন্ধুরা দেখো, একদম চলে আসলাম সন্ধ্যেবেলায়। আজকে সারাদিন আমি ভিডিও শ্যুট করিনি। একটু আগে যে ভিডিওটি দেখলে এটা হচ্ছে কালকে শ্যুট করেছিলাম। আর আজকে আমাদের এখানে পুরো বাজার বন্ধ, বললাম না যে আজকে রামনবমীর র্যালি বের হবে সেই জন্য। তো আজকে আমি যতটুকু পারলাম এই যে বেলুন কয়েকটা এনে, মাম্মার প্রচণ্ড পরিমাণে পছন্দ করে ও বেলুন, তো বেলুনগুলো সাজিয়ে আর কেক টেক হচ্ছে রেডি করে নিয়েছি। আর মাম্মাকে দেখো এই ড্রেসটা এনে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা আমার ভিডিওটি দেখলে এতক্ষণ পর্যন্ত তারা প্লিজ কমেন্টে জানিয়ে দিও যে মাম্মার ড্রেসটা কেমন হয়েছে। আর আমিও এবার দেখতে চাইছি যে তোমরা কারা কারা এই পর্যন্ত ভিডিওটি দেখলে। তো মাম্মার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তবে বুঝবো যে আমার বন্ধুরা সত্যি মন দিয়ে ভিডিও দেখেছে। তো আমার ছোট্ট সোনাকে হ্যাপি বার্থডে 7 তারিখে হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেদিনকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে।
তো আমার মেয়ের বার্থডে কেকটা কেটে নিচ্ছি। আমার মেয়ের নাম অনুষ্কা, দেখতে পাচ্ছ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy
birthday to
এদিকে আয়, সামনে আয়, চাকু নিয়ে আয়, চাকু নিয়ে আয়।
আর ক্যান্ডিটা ফুদে ফুদে।
চাকু দাও।
Happy birthday to you.
Happy birthday, dear mamma. চলো কেক কাটো।
দে দে দে।
দাদাকেও ধরতে দে, দাদাকেও ধরতে দে, যা তুইও ধর।
আমি আসছি।
চলো কাটো, কেক কাটো। এক দুটো ফটো
উঠিয়ে নিয়েছি আমি।
Happy birthday.
Happy birthday Anushka, happy birthday to you, happy
এই দিক থেকে কাট না, এই দিক থেকে কাট।
কাট না, একদিকে কাটলেই হলো। হ্যাঁ, চল বের কর একটু। আরে বাবা, আরে বাবা, নিজে ফটো।
যাও তুমি, যাও তুমি যাও। উঠো, উঠো, উঠো। উঠো, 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 উঠো।
আর স্বাক্ষর।
উঠো, উঠো, উঠো।
নাও।
চলে এলো।
ওকে একটু দেখাও কেমন করে কেকগুলো খাচ্ছে। নাও, পিকু নাও তো একটু, নাও, মুখে মুখে।
এই যে।
একটু ধান দুব্বা দিয়ে দিচ্ছি, একটু পায়েসটা মুখে দিই। নে মাম্মা, একটু নে।
আরে
একটু, একটু সামান্য মুখে।
একটু খালি হালকা নাও মামা, ঠাকুর মামা লাগু করবে না, লাগু একটু খালি চাটি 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 চাটি।
এখানে দেই। কিচ্ছু নেই।
চাটি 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 চাটি, হ্যাঁ।
মিষ্টি খা একটু।
একটু হালকা কামড় দে, হালকা হালকা, নাহলে ঠাকুর মামা রাগ করবে।
নে, ইঁদুরের মতন দিয়েছি, নে। নে, দেখো কতটুকু দিয়েছি। ওর একটা ভালো করে ফটো উঠাও তো মামাকে।
দেখি মাম্মা।
রাজা, বসো, বিছানায় গিয়ে বসো রাজা।
বসো, বসো, এখানে বসো।
হ্যাপি বার্থডে মিষ্টি।
বসো, ওখানে বসো, সবাই বসো।
একটু ধান দুব্বা দিয়ে দে।
পিছনে রেখে দে, পিছনে। পিছনে রেখে দে।
ওটা পিছনে রাখা, এখন ওটা করি না।
রেখে দে মা, পিছনে।
হ্যাঁ, রেখে দে। থাকুক।
যা।
বসো, বসো, এনে বসো।
লিপস কাটা, এবার আরেক বছর পারাও, আর 4 বছর হলো, আমার 5 বছর হয়ে গেছে আগের বছর। না, তখন তুই 6। এর কত বছর? My completed 9। ফোনে আওয়াজ হচ্ছে।
অনেক বুদ্ধি হোক, অনেক পড়াশোনা করো, মানুষের মতন মানুষ হও।
ও দাদা।
দেখি এদিকে তাকা, এদিকে তাকা। তোর চোখে জল কেন আসছে? চোখটা পুরো জল জল হয়ে গেছে।
আগুনটা দেখো, আগুনটা দেখো।
সরিয়ে দিব এটা?
হ্যাঁ, সরিয়ে দাও।
হ্যাঁ, চোখটা লাল হয়ে যাচ্ছে, দেখছো?
তো কেকটা কাটার পরে দেখো এখানে পুচকু দুটো এসেছিলো পাশের বাড়ির, তিনটা ছেলে মেয়ে। তো ওদেরকে একটু পায়েস টায়েস কেক টেক দিয়েছি, ওরা বসে খাচ্ছে। আর আমার মাম্মার হয়ে গেছে রাগু।
তুই এখানে কি করছিস? হ্যাঁ, চলে গেল। আরে এখনই আসবে কান্দু মা, তোর জন্য চকলেট আনতে গেছে, তোর জন্য চকলেট আনতে গেছে। ও তখন বাজার দোকান বন্ধ ছিল সেই জন্য।
তো আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.